আছে ধর্মের বাতি, ওই বাতির জ্যোতি কমে জ্বলছে বাতি।
ওরে আলী হাই বেলায়েতের সর্দার বলছে রাসূল পাক জবানে, আলী হাই বেলায়েতের সর্দার বলছে রাসূল পাক জবানে, চলতে আছে ধর্মের বাতি, ওই বাতি জ্যোতি কমে জ্বলছে বাতি, বাজান চলতে আছে ধর্মের বাতি, ওই বাতি জ্যোতি কমে জ্বলছে বাতি।
সকালবেলা বাদশা যেজন, সকালবেলা বাদশা যেজন, সকালবেলা বাদশা যেজন, ফকির সন্ধ্যাবেলা। এই তো বিধির খেলা, এই তো বিধির খেলা রে ভাই, এই তো বিধির খেলা, এই তো বিধির খেলা রে ভাই, এই তো বিধির খেলা।
সকালবেলা বাচ্চা যেজন, সকালবেলা বাচ্চা যেজন, সকালবেলা বাচ্চা যেজন, ফকির সন্ধ্যাবেলা। এই তো বিধির খেলা, এই তো বিধির খেলা রে ভাই, এই তো বিধির খেলা, তো বিধির খেলা রে ভাই, এই তো বিধির খেলা।
রবিন রেজবি 100 টাকায় আমায় করলোই আশীর্বাদ, তার চরণে ভক্তি রাখি আসরে সাক্ষাৎ।
হ্যাঁ
আরও যারাই আছেন আমি পাই ধরে জানাই, উঠা বসা বন্ধ রাখবেন ও তরিকার ভাই। আপনারা উঠা বসা কথাবার্তা বলে কেহ করলে গন্ডগোল, আমাদের কবিত্বের মাঝে এসে যাবে ভুল। এমনিভাবে সবাই মিলে থাকিলে নীরব, উভয় শিল্পীর মনের কথা বলা হবে সব।
হ্যাঁ।
এমনিভাবে ধৈর্য নিয়া থাকলে একটু চুপ, চুপ থাকিলে আমরা দুজন গাইতে পারি খুব। যেইভাবে তে প্রশ্ন করে
ওরে যেভাবে তে প্রশ্ন করে, ভুলি নাই তাই মনে পড়ে, জবাব দিব রাজা সরে।
ভুলি নাই তাই মনে পড়ে, আমি জবাব দেব রাজা সরে, আমি জবাব দিব রাজা সরে, বলবো খোলা মেলা। এই তো বিধির খেলা, এই তো বিধির খেলা রে ভাই, এই তো বিধির খেলা, এই তো বিধির খেলা রে ভাই, এই তো বিধির খেলা।
সকালবেলা বাচ্চা যেজন, সকালবেলা বাচ্চা যেজন, সকালবেলা বাচ্চা যেজন, ফকির সন্ধ্যা বেলা। এই তো বিধির খেলা, এই তো বিধির খেলা রে ভাই, এই তো বিধির খেলা, তো বিধির খেলা রে ভাই, এই তো বিধির খেলা।
আমার কাছে প্রশ্ন করে কৌজালাল সরকার, তোমার কাছে একটা কথা জানিবার দরকার। রাসুলের 4500 খাস নাম প্রকাশ পুস্তিকায় বাবা বাউল সম্রাট রশিদ সরকার একটা গান লিখে যায়। ওই গান হইতে একটা নাম দুনিয়ায় যত মানুষ আছে যে রাখিবে তার ইমান নষ্ট হবে। শরীয়ত সরকার জবাবে জানিবে, সেই নামটা রাজা সরে বলিবারে চাই।
হ্যাঁ
পানালা ভাই নীরব থাকবেন আপনাকে জানাই, কলাও বেচবেন পানও বেচবেন আবার গানও শুনবেন, আমাদের ক্ষতি কইরেন না। প্রয়োজনে 200 টাকা আপনাকে দেবই, আপনি বাহিরে যান, এখানে থাকবেন না।
আমি ধীরে ধীরে দৃঢ় জবাব, রাখবো না রে কোনো অভাব, রাখবো না রে কোনো অভাব, বলবো খোলা মেলা, এই তো বিধির খেলা, এই তো বিধির খেলা রে ভাই, এই তো বিধির খেলা, এই তো বিধির খেলা রে ভাই, এই তো বিধির খেলা।
ধীরে ধীরে থাকবে না রে কোনো অভাব, সকালবেলা বাচ্চা দেজন, সকালবেলা বাচ্চা দেজন, সকালবেলা বাচ্চা দেজন, ফকির সন্ধ্যাবেলা। এই তো বিধির খেলা, এই তো বিধির খেলা রে ভাই, এই তো বিধির খেলা, এই তো বিধির খেলা রে ভাই, এই তো বিধির খেলা।
এই রাখ, একটা সুর কীর্তন আর একটা হলো কথা কীর্তন। 4500 খাস নাম আমার বাবার গানের মধ্যে প্রথমে আছে রাসুলে মুকাররম,
হ্যাঁ হ্যাঁ
নূরেতে মুজাসসাম।
হ্যাঁ
4500 খাস নাম প্রকাশ পুস্তিকা তাফসির কাবিরে লেখা তার ভিতরে, তাই তো পরানো ভরে আসসালামু আলাইকা।
হ্যাঁ আলাইকা
রাগ এসমে আহম্মদ হুজুর আমার পরানো সখা।
সখা।
এই যে মোকাররম একটা নাম, মোকাররম কার নাম জানেন আপনারা? শয়তানের আর এক নাম কি? মকরম আবেদ।
হ্যাঁ
তো ওই মোকাররম শব্দটা যে অর্থে ব্যবহৃত হয়েছে, এই মোকাররম নামটা আল্লাহর সৃষ্টিতে দয়াল নবীর উম্মতে মোহাম্মদের মধ্যে কেউ যেন এই নামটা না রাখে, কারণ এই নামটা হইল আল্লাহর হুকুম অমান্যকারী। আর আমার রাসূল তারে মোকাররম রে মুরিদ করছে বিধায়ী তার নামটা একটা নাম এসে গেছে মোকাররম। এই তো একটা প্রশ্ন ছিল, আমি মীমাংসা করার চেষ্টা করলাম ছোট কথায়। আর আমার মাওলা আলীর সাতটা আছে হইল কি নাম? সেফাতি নাম। আমাদের যেমন জাতি নাম, জাত হইল পাঁচটা, আগুন, পানি, মাটি, বাতাস, নূরে সাফা।
হ্যাঁ হ্যাঁ
এই জাতের প্রকাশ হইল সেফাতি গুণে সামিউন, বাসিরুন, আলিমুন, কালিমুন, মুরিদুন, কুদিরুন, হাইউন।
এই
এখন আলিউন সামিউন, আলিউন বাসিরুন, আলিউন মুরিদুন, আলিউন কুদিরুন, আলিউন সাবিরুন, আলিউন হাইউন।
হ্যাঁ হ্যাঁ
এই যে সাতটা সেফাতি নামের সাথে খালি আলিউন যোগ করলে এই সাতটার মধ্যে আলী ছাড়া কোনোটা নাই।
নাই।
এছাড়া আলী হায়দার এক নাম, যেগুলো প্রকাশ, ভেস্ত দোজক বন্টনকারী, এটা এক নাম, আলী হায়দার এক নাম।
হ্যাঁ হ্যাঁ
তারপরে আপনার সাবাক কোরআন এক নাম, বাক্যযুক্ত কোরআন।
হ্যাঁ
এরকম সেফাতি নাম তার অনেকগুলো আছে। তার মধ্যে যে সাতটা সেফাতি নাম মূলত আমার দেহের মধ্যে প্রকাশ যে সাতটা গুণে, তার মধ্যে আলিউন হইল জ্ঞানের দরজা। এই জ্ঞানের দরজা সবটা দরজার মধ্যে আছে, যার জ্ঞান নাই সে অ্যানালাইজ করতে পারবে।
না।
আর একটা প্রশ্ন তার আছে, এই যে আমি একটা গান গাইলাম, সেটা হলো আল্লাহু হইলে ফানা ফিল্লা দেখবি রে নূর তাজিল্লা,
হ্যাঁ
হইলে ফানা ফিল্লা দেখবি রে নূর তাজিল্লা, আধার কেটে যাবে আলোকে,
হ্যাঁ
আল্লাহ রাসূল ডাকো মুখে, তৌহিদের কালাম রাখো বুকে।
মুখে, হ্যাঁ
এখানে একটা হলো সিনার, একটা হলো পসিনা। সিনার ভেদ সিনাই সিনায়, পসিনার ভেদ রয় পসিনায়।
হ্যাঁ
ফানা ফিল্লা গেলে দুইটা ভাব আছে। এখানে আমি একটা প্রশ্ন করব, সিনাই সিনাই আলিঙ্গন করে আমার দয়াল নবী অনেক রে বেলায়েত দান করছে, শুধু সিনাই না, রুহুর জগতে বেলায়েত দিয়ে আসছে।
হ্যাঁ
যখন মিরাজে যায়,
হ্যাঁ
একজন পাথর হয়ে উঠাই দিছে, সেও পীরদের সর্দার হইছে আমার রাসূলের আশীর্বাদে। আর লেগাম ধইরা যে দাঁড়াইয়া ছিল খাজা মঈনুদ্দিন চিশতি রুহানি হালাতে, তাকেও চিশতিয়া তরিকার সর্দার বানাইয়া দিছে।
হ্যাঁ
এই জন্য আমরা খাজা বাবারে সবাই বাবা কই। বাবাটা তো সবার বাবা, নানার বাবা, নানির বাবা, দাদির বাবা, দাদার বাবা, মার বাবা, বাবার বাবা, চাচার বাবা, চাচির বাবা, বউয়ের বাবা, পোলার বাবা, আমারও
হ্যাঁ বাবা বাবা।
কেন বাবা? অর্থাৎ তার নিজের সন্তান আর একজনকে দিছিল, তাইতে তার পীরে তাকে এই উপাধিটা দিছে।
হ্যাঁ
একটা সন্তান দান কইরা চিশতিয়া তরিকার সকলেরই বাবা হইছে খাজা বাবা।
বাবা।
এটা আমার আসলে বেলায়েতে একটা পাওয়ার দেওয়া ছিল তাই। এখন আমার প্রশ্নটা হইল, সিনাই সিনাই আলিঙ্গন করে অনেক এই বেলায়েত দান করছে, কিন্তু পিঠে পিঠে ঘষা দিয়েও একটা বেলায়েত দিছে এক ব্যক্তিরে।
হ্যাঁ
আমি আর নাম টাম জানবার সময় না বাবা, পিঠে পিঠে ঘষা দিয়ে বিলায়েত দেয়, এইটা কেমনে, কারে দিল, কে পাইল? আর আগে যা প্রশ্ন, ওখানে আমার কোনো কথা নাই। আর যে প্রশ্ন করলে জবাব দিতে পারে না তার প্রশ্ন করা বোকামি, আর যে প্রশ্ন করলে জবাব ভালো দেয় তার প্রশ্ন না করাটাও বোকামি।
হ্যাঁ বোকামি।
তো শরীয়ত সরকার এমন একজন শিল্পী, তার একটা পয়েন্ট লিখতে হয় না, যে পয়েন্ট আমার বাবা কোনদিন লেখে নাই।
হ্যাঁ
আমি সব পাইছি কিন্তু এই পাওয়ারটা পাইনি। যে পাওয়ারটা ওয়াজ করেনি মনে করো পাইছিল আমার দয়াল নবীরটা, তুমি মনে হয় রশিদ সরকারেরটা পাইছো বাবা। এই জন্য তোমার এই প্রশ্নটা করলাম, তুমি আমার জবাবটা দিবা, আমার কথায় কোনো কষ্ট নিবা না, আর কষ্ট নিলে সামনাসামনি কইবা, কারণ ভালোবাসার অপর নাম কিন্তু যন্ত্রণা না। এখান থেকে বাইরে তুমি আমার শত্রুতাগিরি করিবা তা জানে আমি দেখি না। যা হইব মঞ্চেই হইব, মঞ্চই তার সীমাবদ্ধতা থাকবে।
হ্যাঁ
এ পর্যন্ত রাখলাম। এইবার আমার প্রশ্ন করছে তিনটে।
আমার না আর এই দুইটাই থাকলো, হ্যাঁ সময় নাই। এগুলি তর্কবাগীশ পাণ্ডিত্য অনেকের মধ্যে আছে। আমি এত পণ্ডিত না, পাণ্ডিত্য জিজ্ঞাসা করবো না। জিজ্ঞাসা করলে জিজ্ঞাসা করার শিল্পী আছে, যারা আমার শ্রদ্ধা করে না, যারা সম্মান করে না, যারা শ্রদ্ধা করে ভক্তি করে, মঞ্চের মধ্যে ভক্তি দিয়ে বাবা তোমার চেহারার দিকে তাকাইলে আমার মায়া লাগে, একটা কথা কইতে গেলে মায়া লাগে। আমি কমু কি, যদি কেউ তিনটা সপারি দেয়, একটা হলো দন্তের স, আরেকটা হলো তালিবস্য, আর একটা হলো পেট কাটা মধ্যেস্ব। বাবা বলছে 100 200 তুমি সইবা, কিন্তু যখন তোমার পেট কাটাটা আসবো আর পিছনের জায়গা নাই, তোমার সামনে কে এইটা দেখো না আমারে দেখো, ফয়সালা হয়ে যাবে। তা আমি সেই জন্য বলবো বাবা, সেই বিষয়ে আমি যাব না, সে শিল্পীও না আমি, আর আগের যে শিল্পী ছিলাম ওই জালাল সরকার আর নাই, সবই গেছে। এখন যে ছোট বড়র হিসাবটা, আমার দয়াল নবী আর ইমাম হুসাইন, ইমাম হুসাইন আমার দয়াল নবীর কইতেছে, আচ্ছা না না, যেমন আমার ফরিদ সরকার পাবেল রেজবিরে নানা কয়, রবিন রেজবিরে নানা কয়, পাই দিলাম একটা মানুষ কথা কইবেন না, উঠা বসাও করবেন না, পাল্লা কার কয় দেখেন। নানার কোলে বসছে। অনেক ঘটনা ইমাম হাসান হোসেনকে নিয়ে আছে, কিন্তু এটা একটা বিশদ ঘটনা। আচ্ছা নানা বলো তো, তুমি বড় না আমি বড়? আমার আসল তো অন্তর্যামী বুঝা ফেলাইছে। আচ্ছা নানা, তুমি যেই প্রশ্ন করলা, যেহেতু প্রশ্ন আমার করছো, তুমি বলো তো কে বড়? কেন না আমি বড়। কয় কেমনে তুমি বড়? কয় কেমনে আমি বড়? আপনার বাবার নাম কি? কয় আব্দুল্লাহ। আপনার বাবার নাম হইল আব্দুল্লাহ। আমার বাবার নাম আপনি জানেন? রাসূল জানে না? আলীকে? আমার বাবার নাম বলে শের আলী, শেরে খোদা, মাওলা আলী, মুশকিল কুশা। বুঝলাম না না। আহা, এই সময় উঠে যান, আর বলার কিছু নাই। যান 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 যান, পায়ে ধরছি, যারা যাবার চলে যান, এ কথায় আর কেউ বাদ দিন না। গান জালাল সরকার মাথায় করে নিয়ে আসে নাই কে, বুকসা বইরা যে ইচ্ছা করলে গাইতে পারবো, একটা জায়গায় থেকে গান আসে, পাঠায়, পাওয়ার হাউস থেকে যদি আসে তাই বলি। শরীয়ত সরকার, জালাল সরকার কোনো গাওয়ার ক্ষমতা আছে? যাদের নাম স্মরণ করে দাঁড়ায় তারা দুই চারটা কথা বলাইরে বলতে পারি, নাইলে আমি কিছুই বলতে পারি না।
আচ্ছা, আপনার মার নাম কি? আমেনা। না না, আমার মার নাম জানেন? আমার মা হলো জগৎ জননী, আল্লাহ নিজে যাকে মা বলছে, জগৎ ফাতেমা। আমার মা নারীদের সর্দার জান্নাতের। আপনার মারে কোনদিন আল্লাহ মা ডাকছে? আমার রাসূলের চোখে পানি। নানা বলো। আচ্ছা, আপনার নানার নাম কি? আপনার নানার নাম কি? হাজরি। আপনার নানারে কয়জন চিনে? আমার নানার নাম কি জানেন? যারে সৃষ্টি না করলে আল্লাহ কোনো কিছু সৃষ্টি করতো না। হযরত মুহাম্মদ আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনি সমস্ত উম্মতের কান্ডার, যিনি আমার রাসূল জড়াইয়া ধইরে নানা নাতির মধ্যে বলে, নানা তুমি বড়। না না, আমরা পূর্বে এই পাঁচজন একত্রিত ছিলাম, এখন একত্রিত আছি, যে পর্যন্ত হাউজে কাউসার প্রাপ্ত না হব এই পাঁচজনকে জুদা হব না। ইমাম হুসাইন আর দয়াল নবীর মধ্যে কে বড় কে ছোট, এখানে একটা মীমাংসা হয়ে গেছে বাবা। শরীয়ত সরকার জালাল সরকারের মধ্যে কে বড় কে ছোট, এখানে বড় ছোটর পাল্লা তো না, একজন আর একজনের পরিপূরক, একজন আর একজনের পরিপূরক, ভালোবাসা অদল বদল। বাবা বলছে এক চুল ফাঁক এক চুলি দূর, গুরু ভক্ত অদল বদল, অদল বদল না হইলে গুরু ভক্তের বেলায় যাতায়াত করতে পারে না, একজন আরেকজনের মধ্যে বিনিময় হয়ে যায়। মসজিদ নববীর বারান্দায় আমার রসুল বসা, একটু আগে পরেই মাওলা আলী চলে গেছে, একটু পরে ইমাম হাসান হুসাইন ফাতেমা নিয়ে উপস্থিত হয়েছে। আলাপ আলোচনা হইতেছিল সৃষ্টি নিয়ে। আমরা পূর্বে একত্রিত ছিলাম, এখন একত্রিত আছি, যে পর্যন্ত হাউজে কাউসার প্রাপ্ত না হব এই পাঁচজন কবজোদা হব না। আমার আল্লাহ খুশি হয়ে গেছে, জিবরাইল আমিনকে পাঠিয়ে দিয়েছে, জান্নাত থেকে যাও পুরস্কার নিয়ে আসো। জিবরাইল আমিন মালাকি হালিয়াত ছেড়ে দিয়ে বাসারি রূপ ধারণ করে জান্নাত থেকে চার টুকরা কাপড় নিয়ে আমার দয়াল নবীর যে পাঁচজন বসা ওইখানে যায়, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালামু আলাইকা ইয়া শাফিল মুজনবিন, আসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। কাপড়টা দয়াল নবীর কাছে পৌঁছাইয়া দিয়া প্রয়োজনীয় কথা শেষ করে জিবরাইল আমিন বিদায় হয়ে চলে গেছে।
আমার দয়াল নবীর মুখটা ছিল পঞ্চমুখ, হাসি মুখ। দয়াল নবীর চোখে পানি, মা ফাতেমা তো সইতে পারে না। দেখেন, কোন সন্তানের সামনে যদি বাবার চোখে পানি দেখে, কেউ যদি বাবাকে লাঞ্ছিত করে,
আমার তরিকার ভাই গলার মালা রে, ভাইয়ে জানে ভাইয়ে জালা।
আমার তরিকার ভাই গলার মালা,
আমার তরিকার ভাই গলার মালা,
আমি বুকে নিয়ে জোড়াই বুকের জ্বালা রে, তরিকার ভাই গলার মালা,
তোদের বুকে লয়া সুরাই জ্বালা রে, তরিকার ভাই গলার মালা।
আর তরিকার ভাই রে দেখলে মোয়ালি বাবার কথা মনে পইরা যায়।
আরে
আজকে আমার দরদি যাইয়া পালাইল কোথা, রশিদ বাবা গেল রে আমার মাথায় হাত দিয়া যে আশীর্বাদ করবে, হাসিব বাবাও নাই। পাবেল রেজবির কাছে আইসা এই পুরা বুক জোড়াই আমার খালি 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 লাগে,
খালি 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 লাগে।
আমার মুয়ালি বাবা গেছে কোন বাদিকে, খালি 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 লাগে।
মোয়ালি বাবা গেছে কোন বাদাসে, খালি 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 লাগে।
মিলাইয়া এই চান্দের বেলা কই গেল বাজান, বাজানের জন্য ভক্তই আসে কেন্দে পেরেশান। তুমি একবার এসে যাও দেখিয়া,
একবার এসে যাও দেখিয়া,
তোমার পাবেলের কথা মনে করিয়া মোয়ালি বাবা যাও দেখিয়া,
বান্ধবের কথা মনে কইরা মোয়ালি বাবা যায় চলিয়া।
আমার রবিন বাবার কথা মনে কইরা একবার এসে যাও দেখিয়া।
বাবা মনে কইরা একবার এসে যাও দেখিয়া,
বাবা ডাক যে কত মধুর ডাক রে, আরে সরকার যার বাবা নাই, বট বৃক্ষ চইলা গেছে তার ছায়াই ভবে নাই। গুরু জানে ভক্তের দরদ, অন্য কি তাই জানে, লাগাইয়া প্রেমের রশি দূরে বৈশা টানে। আমার তরিকার ভাই সঙ্গ করি,
তরিকার ভাই সঙ্গ করি,
একবার বুকেতে জড়াইয়া ধরি, তরিকার ভাই সঙ্গ করি,
তোদের বুকেতে জড়াইয়া ধরি, তরিকার ভাই সঙ্গ করি,
একবার বুকেতে জড়াইয়া ধরি, তরিকার ভাই সঙ্গ করি।
কেটে জড়াইয়া ধরি, তরিকার ভাই সঙ্গ করি।
এই দেশের ভালো লাগে না পাবেল চান নিঃসঙ্গ জীবনে, সবই গেছে অসার হইয়া আমার দরদি বিহনে। আমার একা একা সবাই রে গেল দুঃখিনী, বাঁচার চেয়ে এখন মরণ ভালো রে।
ওরে আমার একে একে সবাই গেল, তোর তীরে বাসার চাইতে মরণ ভালো রে।
মলি বাবা একে একে সবাই গেল, রবিন বাবা পাবেল রেজবি কার ছাইয়ায় দাঁড়াবো বলো রে। জালালের জালা রে রশিদ বাবা, আসিফ বাবা, নকুল চান, বাহের চান, মলি বাবা, পাবেল চান, রবিন চান, টিটু চান, আয়াত চান, এই দুঃখিনী দরদিয়ার কেউ রইল না রে।